কিছু পুলিশ আমার নবীর নামে গান গায়, কিছু পুলিশ আমার নবীর বিরুদ্ধে কথা বলে। কিছুদিন আগে দেখলাম একজন পুলিশ ভাই আমার রসুলের শানে প্রেমে নিবেদিত হয়ে একটা ইসলামিক সঙ্গীত বলছে, রসুল আমার ভালোবাসা। প্রশাসনের পোশাক রেখে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলে, যেই রসুলের চরিত্রের সার্টিফিকেট মহান আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেই নবীর চরিত্র নিয়ে কথা বলে আমাকে দুঃখ লাগে। আজকে আমরা বলবো ভাই না বুঝে কেন এগুলো করেন, এগুলো আপনার দায়িত্ব নয়। কিছু পুলিশ আমার নবীর নামে গান গায়, কিছু পুলিশ আমার নবীর বিরুদ্ধে কথা বলে। কিছুদিন আগে দেখলাম একজন পুলিশ ভাই আমার রসুলের শানে প্রেমে নিবেদিত হয়ে একটা ইসলামিক সঙ্গীত বলছে, রসুল আমার ভালোবাসা। মনে হয় সেই পুলিশ ভাইকে বুকে নিয়ে আমি সালাম দিই, সুবহানাল্লাহ। আর আপনি আমার রসুলকে নিয়ে কটূক্তি করেন, আমার রসুলের চরিত্র নিয়ে টানাটানি করেন, তওবা করেন, তওবা করেন। আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে কিয়ামতের ময়দানে আপনি ধরা খাবেন। জোরে বলুন ঠিক কেনা? বাংলাদেশে আমার নবীকে নিয়ে লাঞ্ছিত করা হয়। তথাকথিত বাংলাদেশের একজন পুলিশ ডিপার্টমেন্টের একজন প্রশাসনের এসপি, আপনারা জনগণের সেবায় নিয়োজিত থাকবেন, আপনারা জনগণের সেবা করবেন, আপনারা জনগণের খেদমত করবেন, জনগণের জানমালকে রক্ষা করবেন, জনগণকে আপনারা সিকিউরিটি দিবেন। আজকে কত অপরাধ হচ্ছে সেগুলোর দিকে তাকাবেন। আজকে আপনার একজন পুলিশ প্রশাসনের ভাই প্রশাসনের পোশাক রেখে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলে, যেই রসুলের চরিত্রের সার্টিফিকেট মহান আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেই নবীর চরিত্র নিয়ে কথা বলে আমাকে দুঃখ লাগে। আজকে আমরা বলবো ভাই না বুঝে কেন এগুলো করেন, এগুলো আপনার দায়িত্ব নয়। রাষ্ট্র দায়িত্ব দিয়েছেন আপনাকে জনগণের জানমাল পাহারা দেওয়া, রাষ্ট্র দায়িত্ব দিয়েছেন, গভর্নমেন্ট দায়িত্ব দিয়েছেন আপনাকে অপরাধীদেরকে শাস্তি দেওয়া, রাষ্ট্র দায়িত্ব দিয়েছেন আপনাদের যেখানে অন্যায় হয় সেখানে দাঁড়িয়ে যাওয়া। রাষ্ট্র আপনাকে দায়িত্ব দেয় নাই যে আমাদের প্রিয় নবীর ইজ্জত নিয়ে আপনি কথা বলেন। রাষ্ট্র আপনাকে এটা দায়িত্ব দেয় নাই। আমার নবীকে নিয়ে কথা বলবেন না। এদেশের তৌহিদি জনগণ নিজের জীবনের থেকেও কিন্তু আমরা নবীকে ভালোবাসি। জোরে বলুন ঠিক কিনা? কারা কারা আমার নবীকে ভালোবাসি আল্লাহু আকবার বলেন তো দেখি। আমার নবীরে আমরা ভালোবাসি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের দুঃখ লাগে যে এই কথাগুলো প্রতিবাদ করার জন্য আমাদের এক প্রশাসনের ভাই, কিছু পুলিশ আমার নবীর নামে গান গায়, কিছু পুলিশ আমার নবীর বিরুদ্ধে কথা বলে। কিছুদিন আগে দেখলাম একজন পুলিশ ভাই আমার রসুলের শানে প্রেমে নিবেদিত হয়ে একটা ইসলামিক সঙ্গীত বলছে, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, এই সঙ্গীতটা গাইছেন, মনে হয় সেই পুলিশ ভাইকে বুকে নিয়ে আমি সালাম দিই, সুবহানাল্লাহ। আর আপনি আমার রসুলকে নিয়ে কটূক্তি করেন, আমার রসুলের চরিত্র নিয়ে টানাটানি করেন, তওবা করেন, তওবা করেন। আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে কিয়ামতের ময়দানে আপনি ধরা খাবেন। জোরে বলুন ঠিক কেনা? আলহামদুলিল্লাহ। আপনি অপরাধ দেখেন না? অপরাধ দেখেন না? হাজার হাজার অপরাধ হচ্ছে, সেদিকের দিকে তাকান। যারা গিয়েছেন তাদের জন্য দোয়া, আল্লাহ যেন আবারও জীবনে একবার হলেও যাওয়ার জন্য তৌফিক দান করেন। এই কাবা শরীফ কখনো তৃষ্ণা কোনোদিন মিটাইতে পারবে না, যে কাবা শরীফ একবার হজ করে কেউ কোনোদিন বসে থাকতে পারবে না। যতবার হজের সময় আসবে ততবার মনটা বলবে আল্লাহ আমাকে আবারও তৌফিক দিও, আমি যেন কাবা শরীফ যাইতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে বারবার কাবার মেহমান হিসেবে কবুল করুন, আমিন বলেন। সম্মানিত ভাইয়ারা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ তাআলার শুকুর গুজার করি যিনি আমাদেরকে জোহরের নামাজ আদায় করার পর এমন একটি হাজিদের মজলিস, ওলামায়ে কেরামদের মজলিস, এমন একটি সুন্দর মহতি মজলিসে আপনাকে আমাকে কবুল করেছেন। এজন্য আল্লাহ তাআলার উপর খুশি হয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানব চরিত্রের মহান মুকুট, সাফায়াতের কান্ডারি, মুক্তির দিশারি, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাতুল লিল আলামিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, এখন ক্ষুধার সময়, তবুও আমাদের যেহেতু এই আয়োজন করেছেন আমার বন্ধুবর আইনুল ভাই, আমরা খাবো তো, ক্ষুধা তো লাগবেই, খাওয়া তো খেতেই হবে। দুনিয়াতে যতদিন থাকবো ততদিন আমাদেরকে খেতেই হবে বেঁচে থাকার জন্য। তবে কোরআন হাদিসের কথা সবসময় এত মূল্যবান মানুষদেরকে আমরা পাবো না। এত দামি দামি মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। একটা কথাই হলো বাংলায় এক এক ফুলের এক এক ঘ্রাণ। এখানে এত ইসলামিক আলোচক আছেন, আপনারা যাদের জবান থেকে আলোচনা শুনলেন, আলোচনা করেও শেষ হবে না, আলোচনা শুনেও কোনোদিন শেষ হবে না। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলার কোরআনের আলোচনা এত ব্যাপক, বলেছেন যে সমস্ত পৃথিবীর বৃক্ষ তরুলতাগুলোকে যদি কলম বানানো হয় আর সমস্ত সামুদ্রিক পানিগুলোকে যদি কলমের কালি বানানো হয়, সব শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কালামের লেখা শেষ হবে না, বলাও কোনোদিন শেষ হবে না। এত বড় আলোচনা। সুতরাং আমরা কোরআন ভালোবাসি, রাসূল ভালোবাসি, আমরা ইসলাম ভালোবাসি, আমাদের রাসূলকে ভালোবাসি। আমরা সেই ভালোবাসা নিয়ে আমরা এখন একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা এই ভালোবাসার সম্পর্ক যেন জান্নাত পর্যন্ত কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, এটা মুহররম মাস।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের তো মুসলমান হিসেবে আমরা এই দিনগুলো কেন যেন ভুলে গিয়েছি। আমাদের ছোট ছোট সন্তানদেরকে যদি বলি আরবিতে ইংলিশে 12টা মাসের নাম বলো, এক নিঃশ্বাসে 12 মাসের নাম বলে দিবে। আমাদের সন্তানদেরকে যদি বলি তুমি বাংলাতে 12 মাসের নাম বলো, এক নিঃশ্বাসে বলে দিবে। আমরা যদি আমাদের সন্তানদেরকে বলি সপ্তাহে 7 দিন এক সপ্তাহ এটা বাংলাতে বলো, ইংলিশে বলো, সব বলে দিবে। কিন্তু যদি আমরা মুসলমানের সন্তানদেরকে বলি ভাই এটা আরবিতে বলো তো আরবি 12 মাসের নাম, আল্লাহর কসম এটা কাউকে খাটো করার জন্য বলছি না, এখানে অনেক অসংখ্য মুসলমান আছি আমরা আরবি মাসের 12টা মাসেই নামই বলতে পারি না। অথচ আমাদের এই পৃথিবীর এই আসমান সৃষ্টির আগে, আসমান জমিন সৃষ্টির আগে আল্লাহ তাআলা এই মাসগুলোকে গণনা হিসেবে রাখছে। আমাদের যত ইসলামিক, আমরা যদি আরবি মাসগুলোকে যদি আমরা গণনায় খেয়াল রাখি, তাহলে আমাদের কমপক্ষে এই আরবি মাসের মধ্যে অনেক ইবাদতগুলো লুকিয়ে আছে, অনেক আমলগুলো লুকিয়ে আছে। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দার রমাদান। রমজানের পরে যদি কোন রোজার দাম আল্লাহর কাছে বেশি হয়, শাহরুল্লাহিল মুহাররম, তে মুহররম মাসের রোজাই হচ্ছেন আল্লাহ তাআলার কাছে মনোনীত। কিন্তু আমরা এই আরবি মাস না জানার কারণে, আরবি মাসের গণনা না থাকার কারণে আমাদের বাড়িতে ক্যালেন্ডারগুলো ঝুলানো আছে। ইসলামিক ব্যাংক, আমাদের বাংলাদেশে অনেক কোম্পানি, অনেক ব্যাংকের ক্যালেন্ডারগুলো লাগানো আছে। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আপনার বাড়িতে সেই ক্যালেন্ডার ঝুলাবেন, আপনার ঘরে সেই ক্যালেন্ডার রাখবেন যেই ক্যালেন্ডারের মধ্যে আরবি মাসের গণনা আছে। যেই মাসের যেই ক্যালেন্ডারের মধ্যে আরবি মাস নেই, সেই ক্যালেন্ডার আপনি মুসলমানের বাড়িতে মানায় না। কারণ আপনি মুসলিম, আপনি মুসলিম দাবি করেন, আপনি মরলে আপনাকে কবরে হিসাব দিতে হবে, আপনাকে কবরে জবাব দিতে হবে। আপনাকে কবরে প্রশ্ন করবে না যে তুমি কোন দল করেছো, আপনাকে কবরে প্রশ্ন করবে না যে আপনি কত ডিগ্রি অর্জন করেছেন, আপনাকে কবরে প্রশ্ন করা হবে না যে আপনি কত বড় বিজনেসম্যান, কত বড় আপনি ম্যাগনেট, কত বড় টাকাওয়ালা, এগুলো আল্লাহ তাআলা বলবেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই প্রশ্নটা করবে সেটা হলে মান রব্বুকা, তোমার রবকে বলো তো বান্দা, তোমার দিন কি বলো তো, তোমার রসুল কি বলো তো। সেদিন কি উত্তর দিবেন বলেন তো? সেদিন তো আপনাকে কেউ সাহায্য করবে না, আপনাকে প্রশ্নের উত্তর আপনাকে কেউ কবরে পাঠিয়ে দিবে না যে বলো এটা তুমি নকল করে বলো। দুনিয়াতে যেমন এই যে আমাদের প্রশ্নের উত্তরগুলোকে নকল করে মানুষ পাশ করে, কবরে তো তা হবে না। কবরে আপনাকে খাঁটি ইমানদার না হওয়া পর্যন্ত আপনি এই কবরের প্রশ্নের জবাবগুলো কখনো দিতে পারবেন না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমরা বলি আমাদের আরবি গণনা মোতাবেক আমাদের এই চারটি মাস আল্লাহর কাছে সবথেকে মনোনীত। আমরা জানি আরবি 12টা মাস, তবে 4 মাস আল্লাহর কাছে সবথেকে মনোনীত।
সফর, জিলকদ, জিলহজ, এই তিনটি মাস, এটা একসাথে সফর, জিলকদ, জিলহজ একসাথে তিনটি মাস। আরেকটি মাস হচ্ছেন মুহাররম। এটা আল্লাহ রসুল বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ বলেন এটা আমার মাস, সুবহানাল্লাহ বলেন। এই মাসে আমরা মনে করি মুহাররম মাস আসলেই আমরা বাংলাদেশের কিছু মানুষ মনে করি মুহাররম মাস আসলেই ইমাম হুসাইন নবীর কলিজার টুকরো, নবীর দৌহিত্র, নবীর কলিজার টুকরো ইমাম হুসাইন কারবালায় শহীদ হয়েছেন আশুরার দিনে, আশারাম মুবাশশারা। এই কারবালা শহীদের কারণেই মুহাররমের সম্মান। আসলে কোরআন হাদিস রিসার্চ করে না, ভালো আলেমের কাছে যায় কোনো পরামর্শ করে না। আসলে ইমাম হুসাইনের কারবালাকে কেন্দ্র করে মুহাররমের সম্মানিত হয় নাই। মুহাররমের সম্মান হয়েছেন পৃথিবীর সমস্ত ভাঙ্গা করার বিষয় নিয়ে। পৃথিবীর অসংখ্য নবীদের ঘটনা ভাঙ্গা করার মধ্যে যতগুলো ঘটনা আছে সমস্ত ঘটনাটাই হচ্ছেন মুহাররমের 10 তারিখকে কেন্দ্র করে। হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন, সেই দিনটা ছিলেন মুহাররমের 10 তারিখ। আল্লাহ তাআলা যেই দিন আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করে নিয়েছেন, এই তওবাটা কবুলিয়তের দিনটাই ছিলেন মুহাররমের 10 তারিখ।